আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভিউয়ার সকলেই ভালো আছেন। আজকে 3 মে 2024 আমি আসছি বড় একটি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে মৌখাড়া বরাইগ্রাম নাটোর। এই বাজারে আসছি, দেখি আজ বাজারে কি পরিস্থিতি। তো যেই প্রচুর মানুষ আসছে, প্রচুর রসুনও আসছে। তো অন্যান্য বাজারের যেই পরিস্থিতি ছিল, তো আশা করা যায় আজকেও সেই বাজারের দাম হবে, আশা করা যায় নিঃসন্দেহ হবে। So if you like this video ভাই, আমি প্রায় 15 থেকে 20 কিলোমিটার সাইকেল চালায় এইমাত্র আসতে পৌঁছলাম। পৌঁছানোর পর একটা বিস্কিট খেয়েছি, এক গ্লাস দুই গ্লাস পানি খেয়েছি। খাওয়ার পরে আপনাদের ভিডিওটা উপহার দেওয়ার জন্য আমি তৈরি হলাম। সো তাহলে শুরু করা যাক আপনাদের কাঙ্ক্ষিত সেই ভিডিও। So let's go. তো ভিউয়ার্স, প্রচণ্ড পরিমাণের ভিড়। ছোট ভাইরা কি নিয়ে আসছো?
রসুন কিনতেছি বস,
রসুন কিনতে আসছো? তো রসুনের কি অবস্থা?
খুবই বাজার বেশি। কি
খুবই বাজার বেশি।
200-300 টাকা দাম করছে।
সে আসছো কোথায় থেকে?
নাজিরপুর থেকে।
হ্যাঁ, নাজিরপুর, তা আমাদের দেশেই।
নাজিরপুর।
আমার বাসা বিয়াঘাট। তো যাই হোক, এখনো কেনা শুরু করো নাই?
এখনো শুরু করি নাই, করবো।
ও আচ্ছা, দেখো। আসসালামু আলাইকুম। বাজারে কি পরিস্থিতি, কেমন দাম করছে আপনার এই ছোট রসুনটা?
ছোট রসুনটা 5100 টাকা দাম।
5100 টাকা বলছে। বাজার বেশি অন্য কম না, কি মনে হচ্ছে এটা আজকে?
না, তুলনামূলকভাবে কম না, বাজার ভালো বাজার আছে।
মোটামুটি আছে না? দেখ আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা দেখেন, এটা কুচি রসুন। তো এটা আজকের বাজারে যেই বাজারটা বলতেছে এটা হচ্ছে 5100 টাকা বা 5200 টাকা অবধি বলতেছে। এই তো কুচির পরিস্থিতি। তো আমি আরো দেখাবো। বড় ভাই, এটা কি দাম বলতেছে? 5600 700। ভিউয়ার্স দেখেন, একটু কুচি একটু বড়টা যখনই হচ্ছে তখনই সেটা 5500 5600 অবধি বাজারটা যাচ্ছে। দেখুন, খুব স্পষ্ট করে দেখুন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কোথা থেকে আসছেন?
নিশ্চিন্তপুর তিনি।
কোথা থেকে?
নিশ্চিন্তপুর।
ও, কি দাম বলতেছে আজকে রসুনটা কুচি?
6500, কেউ বলছে 300।
ভিউয়ার দেখুন, তো এই ধরনের কুচির দামটা প্রায় এমনই যাচ্ছে যে 5300 400। তবে যে কোয়ালিটি সেটা 5500 অবধি হওয়ার সম্ভাবনা আছে এই রসুনটা। দেখুন, তো এখন আমি কুচি রসুন দেখানোর পর আমি এখন দেখাবো মাঝারি আকার রসুনটা। তো দেখা যাক কি দামটা যাচ্ছে। সালামু আলাইকুম। কি দাম বলছে বেটা রসুন?
6000।
6000। এবার এই রসুনটা দেখুন, কুচির চাইতে একটু বড়, অর্থাৎ মাঝারি আমরা বলতে পারি। তো এই রসুনটা বলতেছে 6000 অবধি টাকা বলতেছে। তো মোটামুটি বাজারটা খুবই ভালো আছে আশা করা যায়। বলতেছে 300 6300।
6000
ভিউয়ার দেখুন রসুনের যে কি অবস্থা, কিভাবে বলবো আর। এই রসুনটাও 6300 অব্দি বলতেছে, যা অবিশ্বাস্য। দেখুন মাঝারি আকার রসুনের প্রচুর কোয়ালিটি পণ্য এবং দামটাও প্রচুর, এবং হিউজ পরিমাণ মাল আসছে এবং হিউজ পরিমাণ বেচা কেনাও হচ্ছে। তো ভিউয়ার্স, আমি ছোট রসুনটা দেখালাম বা মাঝারিটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছেন?
তিরাইল
এখান থেকে আসছেন। ও, কি দাম বলতেছে আপনার রসুনটা আজকে?
6000।
6000। আসলে অবাক করা কাণ্ড মাঝে মাঝে দেখেন, এর চাইতে একটু ছোট সাইজের আমি একটু দেখলাম, সেটাও 6200 বা 1300 বলছে, এটা আবার 6000 অবধি বলতেছে। তো ব্যাপারটা হচ্ছে কুচি এবং মাঝারি, কুচি হলে কুচি তুলনামূলক দামটা আমি মনে করি বেশি, মাঝারিটাও মোটামুটি আছে 6200, 300, 400, তো এই অবস্থা যাচ্ছে। এটা কত মূল্য বড় ভাই?
এটা ৮,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
৮,০০০ টাকা।
ভিউয়ার্স এই রসুনটা দেখুন মাঝারি আকার। তো এটা আজকের বাজারে 6500 অবধি বলেছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা এই বাজারে রসুন কিনতে পারেন নিঃসন্দেহে। দেখুন। সালামু আলাইকুম, কেমন আছেন? কয় মণ রসুন নিয়ে আসছেন আজকে?
আমার আছে 1.5 মণ।
1.5 মণ। তো কি দাম বলতেছে এটা?
এটা ৬,০০০ পর্যন্ত কয়।
6000 অবধি। ভিউয়ার্স দেখুন এই রসুনগুলো 6000 অবধি বলতেছে। তো বাজারটা কি সন্তুষ্টজনক মনে আছে না?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্টজনক।
যথেষ্ট ভালো আছে। যাক ভিউয়ার্স দেখুন, সকল কৃষকই বলতেছে যে সন্তুষ্টজনক বাজার আছে। তো দেখুন কতগুলো মানুষ এই বাজারে আছে, অবিশ্বাস্য ব্যাপার। ভাই এই কুয়ার কি অবস্থা ভাই? কি দাম বলছে কুয়া?
তিলে নষ্ট হয়ে গেছে।
যা আছে আছে, ওটা ব্যাপার না। কত কত বলতেছে?
ঠিক না বাজার ঠিক
না আপনি কত দামটা বলছে যদি বলতেন।
সেটি কম নাই হচ্ছে।
ভিউয়ার দেখেন আসলে এই রসুনগুলো অনেক ড্যামেজ, তারপরেও দেখেন আল্লাহর রহমতে এই রসুনগুলা 80 থেকে 70 টাকা বা 85 টাকা এই দামগুলা বলতেছে এই রসুনগুলা। তো দেখুন কি পরিস্থিতি রসুনের। ভিউয়ার দেখুন আজকের কোয়ার দামটা দেখলে অবাক হয়ে যাবেন। আজকে এই কোয়ার দামটা বলতেছে 150 টাকা অবধি, অর্থাৎ 150 টাকা কেজি, তবুও বিক্রি করা হচ্ছে না। তো মোটামুটি এই তো কোয়ার অবস্থা। তারপরে আমি আরো দেখাবো, আমি একটু বাজারের বাইরে তারপর ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। তো দেখি কি অবস্থা।
তো এখানকার সিস্টেমটা অনেক ভালো, দুই সাইডে রসুন নিয়ে দাঁড়ায় আর এক মাঝখানে ফাঁকা থাকে যেন সবাই রসুনটা কিনতে পারে। ভাই ফাটা কি দাম বলতে আজকে?
অবশ্যই বলছে 600, 4600।
কি দাম বলছে? 600, 4600 টাকা। ও, তো ফাটাটা একটু বড় সাইজ হলে না এটা 5000 অব্দি হয়তো, তাই না?
অবশ্যই হইতো। হ্যাঁ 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 হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, এই ফাটাটাও কিন্তু আজকের বাজারে 4600 700 টাকা অব্দি বলতেছে, যা অবিশ্বাস্য করার মতন বাজার। তো যাই, এই যে বাজারটা আছে এতে আপনারা খুশি?
খুশি খুশি।
খুশি না?
হ্যাঁ, গৃহস্থ সবাই খুশি এই বাজারে দাম।
দেখ যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো ভাই, খুশি না?
আচ্ছা,
দেখ যেই পরিমাণ আমাদের খরচ হচ্ছে সেটা উঠে আসবে ইনশাল্লাহ,
অবশ্যই উঠে আসবে। এরম বাজার থাকলে গৃহস্থ সবাই খুশি, খরচ পাতি উঠে আসবে।
সবাই খুশি হবে। ভিউয়ার্স দেখুন, সবাই সকল কৃষক মোটামুটি সকল কৃষক খুশি আছে যদি এই দামটা কন্টিনিউ থাকে। তো আর একটা কথা বলি ভাই,
ভাই বলেন।
যদি ভাগ্য থাকে আর ইনশাল্লাহ আল্লাহ যদি মানে কোনো বালা মুসিবত না দেয়, এই রসুন কিন্তু 10-12 আপ হবে, এটা সম্ভাবনা দেখাচ্ছে।
অবশ্যই হবে, অবশ্যই। বাইরের মালটা যদি না আসে তো অবশ্যই 10,000 1,000 হবে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you, thank you. Viewers দেখি আরো আমি দেখাবো আপনাদের, দেখি আর কিছু ফাটা আমি খুঁজে পাই না। এত বড় হাট আর কি বলবো, মানে অবাক করা কেন। আসসালামু আলাইকুম। এবার ফাটা কি দাম বলতেছে?
এটা 100 110 টাকা কেজি বলতো।
100 110 টাকা। ভিউয়ার্স দেখুন, এই ফাটাটাও 100 110 টাকা অবধি বলতেছে। তো ফাটার যথেষ্ট দাম আছে, কিন্তু ভালো আমি ভালো ফাটাটা দেখাতে চাচ্ছি। কি দাম বলছে?
এটা এখনো দাম বলে নাই।
এখন দাম বলে নাই। এখন পর্যন্ত হিউজ রসুন আসতেছে, দেখুন প্রচুর রসুন আসতেছে এবং বেচাকেনা মোটামুটি স্টার্ট, ভালো যথেষ্ট বেচাকেনা হচ্ছে। ভাই মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলেন।
017 99 00 15 15 42।
017 99 00 15 42। এই নাম্বার দিলে তো সকল মানুষ যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো একটাই কথা বলি ভাই, বিবেক দিয়ে ব্যবসা করবেন, কারণ অনেকেই কথা বলতে চায়। তো সঠিক তথ্য মানে সঠিকভাবে যদি ব্যবসা করেন তাহলে হিউজ মানে ভালো একটা আর্ন করতে পারবেন ইনশাল্লাহ বিজনেসে। দিনাজপুর, খুলনা, বরিশাল, যশোর, চট্টগ্রাম, তো ভাই যে যেখান থেকে বিজনেস করতে চান, এই যে মোবাইল নাম্বারটা আজকে দিয়ে দিলাম, কষ্ট করে আপনারা কথা বলবেন। তো ভিউয়ার্স, ফাটা আমি যেটা আপনাদের দেখালাম কন্টিনিউ, তো ফাটা মোটামুটি যেটা যাচ্ছে সব থেকে ভালো ফাটাটা 5000 অবধি পর্যন্ত বাজারটা গিয়েছে। তো এখন যেটা দেখাবো সব থেকে ভালো রসুনটা কি দামটা যাচ্ছে?
ভালো রসুন তাতে 7200।
7200। তো এই মালগুলো দেখাতে পারবেন একটা কোন জায়গায় সব থেকে ভালোটা?
হ্যাঁ হ্যাঁ, আরে এই দেখেন, এই দেখেন মাল একটা আমার মাল।
ভালোটা ভিউয়ার্স দেখেন, বলতে বলতেই ও
এই যে আবার বেচছে এটি।
একশো ভালো আছে।
কোন জায়গা আছে? ও আচ্ছা, বলতে বলতে দেখেন তো এই মৌখাড়া বাজারে দেখেন ভাইগণ, মৌখাড়া বাজারে আজকে সব থেকে ভালোটা যেটা যাচ্ছে ৭,২০০ টাকা।
এটি দেখবেন নাকি? এটি
দেখুন প্রতিটা রসুনের দামটা হাই আমরা বলতে পারি বেড়েছে। তো এটা কার?
দেখেন, এই দেখেন।
এটা আপনার?
হ্যাঁ,
ও মাই গড, এটা কত বিক্রি করছেন?
৭,২০০।
দেখেন ভিউয়ার্স, এটাও ৭,২০০ টাকা। রসুন গোলা দেখেন, দেখলে জান ভরে যায়। তো যেই দামটা যাচ্ছে এতে আপনারা খুশি?
হ্যাঁ,
খুশি না? সবাই খুশি? দেখ আলহামদুলিল্লাহ। দেখুন তো ভিউয়ার্স, আমি আরো বড় কিছু রসুন দেখাবো। তুমি রসুন নিয়ে আসছো? হ্যাঁ, নিয়ে আসো না রসুন? কি দাম বলতেছে তোমার রসুনগুলা?
100 টাকা দেখেন গা।
ও তোমার আব্বু জানে কি দাম বলতেছে ভাই?
এ সম্বন্ধে দাম
৭,০০০ টাকা। হ্যাঁ ভিউয়ার, এই রসুনটা ৭,০০০ অবধি বলতেছে, তারপরে দিচ্ছে না আমার কৃষক ভাই। তো দেখা যাক, আমি আরো কিছু রসুন দেখাবো আপনাদের। ভিউয়ার্স, আবার এই রসুনটা দেখুন, একটু একটু ডিফিকাল্ট আছে, যার জন্য এটা ৬,৭০০ অবধি বলছে। রসুনগুলো দেখুন, দেখলে জান ভরে যায়। তো দেখি আমি আরো দেখাবো শুনুন। ভিউয়ার্স, এই রসুনটা দেখুন, অবাক করা কাণ্ড, এটা ৪,৩০০ অব্দি বলছে। ভাই কত দাম বলছেন? এটা কত দাম বলছে ভাই?
ভাই 110 টাকা পর্যন্ত করছি।
১১০। দেখুন এটা ৪৪০০ টাকা অব্দি মন বলতেছে, তারপরেও এটা বিক্রি হচ্ছে না। তো যেই দামটা যাচ্ছে কেমন খুশি আপনারা?
আমরা এখন ধরেন মোটামুটি ভালো খুশি।
ভালো খুশি না? যাক আলহামদুলিল্লাহ।
এখন ধরেন এখনকার বাজারের হিসাবে
ভাই আসসালামু আলাইকুম। ভাইটা কি দাম বলতেছে ভাইয়া?
৬,০০০।
৬,০০০ বলতেছে। ৬,০০০ বলতেছে। না, এই রসুন আরো দাম হবে, এই রসুনটা আরো দাম হবে নিঃসন্দেহে।
800 বন্ধ হয়, 800 বন্ধ হয়, 800 টাকা বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ এই রসুন, হ্যাঁ বুঝতে পারছি, এটা রসুনটা খুব সুন্দর।
মানে অল্পের জন্য দাম কম।
তো আশা করি এটা ৭,০০০ অবধি হতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই নিউজ ছিল আজকের এই মৌখাড়া বাজারের। তো সর্বোচ্চ বাজার যেটা আমরা দেখলাম ৭,২০০-৩০০ অবধি বাজারটা দেখেছি আজকে। তো বাজার অন্যান্য বাজার তুলনা আজকেও বাজারটা হাই বা ভালো যাচ্ছে। তো এই ছিল এই ভিডিওটা। সো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।